পাকিস্তানি বর্বর শাসক চক্র বাংলার মানুষকে চব্বিশ বছর।
In this connection, I would refer you to the manifesto of the Awami League.
তারা ছিলেন ইতিহাসের সবচেয়ে পরীক্ষিত সৈনিক, কিন্তু ইতিহাসের সবচেয়ে নিরাপদ জায়গায় জেলখানায় তাদের শেষ ঠিকানা লেখা ছিল। উনিশশো পঁচাত্তর আগস্টের পনেরো তারিখ বাংলাদেশের মানচিত্র যেন হঠাৎ থমকে গেল। একটি আততায়ী দলের হাতে নিহত হলেন বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman সপরিবারে। সেই রাতের বৃষ্টি, সেই রক্তে ভিজে যাওয়া বাড়ি আর সেই সেনা সদর দপ্তরের নীরবতা, সব কিছু যেন সাক্ষী হয়ে রইল একটা ষড়যন্ত্রের। কিন্তু এটা তো কেবল শুরু। মুজিবকে হত্যা করে শেষ করা যায়নি মুজিববাদকে, তাই পরের টার্গেট হলেন জাতীয় চার নেতা। Tajuddin Ahmad বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, Syed Nazrul Islam অস্থায়ী রাষ্ট্রপতি, AHM Qamaruzzaman সংগঠক ও মুজিবনগর সরকারের মন্ত্রী, ক্যাপ্টেন মনসুর আলী যুদ্ধকালের ক্যাবিনেট সদস্য। তারা ছিলেন ইতিহাসের সবচেয়ে পরীক্ষিত সৈনিক, কিন্তু ইতিহাসের সবচেয়ে নিরাপদ জায়গায় জেলখানায় তাদের শেষ ঠিকানা লেখা ছিল। কেন? কারণ তারা ছিলেন আওয়ামী লীগের মেরুদণ্ড। তারা বেঁচে থাকলে BAKSAL could rise again from the ashes. তাই তাদের জেলের ভিতরে রেখেও ভয় পেয়েছিল খুনিরা। উনিশশো পঁচাত্তর তিন নভেম্বর রাত যখন চারটা, ঢাকা কেন্দ্রীয় কারাগার। কিছু সেনা সদস্য ভিতরে ঢুকে পড়ে। তাদের হাতে ছিল তালা খোলার আদেশ, জেল কোড মানা হয়নি, আদালতের নির্দেশ ছিল না। তারা সোজা চলে যায় একটি নির্দিষ্ট সেলে। সেখানে ছিলেন চার নেতা। প্রথমে গুলি, পরে বেয়নেট চার্জ। তাদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হলো। একাধিক গুলি, ছুরিকাঘাত, যেন নিশ্চিত মৃত্যু নিশ্চিত করতে চেয়েছিল কেউ। Even in death they wanted to erase the spirit. এই ঘটনা ছিল কোনো একক খুন নয়, এটা ছিল রাজনৈতিক নির্বাচনের হত্যাযজ্ঞ। অনেকে বলে চার নেতা ছিলেন আওয়ামী লীগ পুনর্গঠনের শেষ আশা। বঙ্গবন্ধু মৃত্যুর পর দলটিকে যিনি ধরে রাখতে পারতেন তারা ছিলেন সেই কণ্ঠ। তাদের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিলেন Tajuddin Ahmad. তিনি জানতেন কিভাবে যুদ্ধ করে দেশ চালাতে হয়। আর শেখ মুজিবের স্বপ্ন এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, তা যদি কেউ বাস্তবায়ন করতে পারত তবে এই চারজনেই পারত।
So they were not just killed, they were silenced. এই হত্যার দায় স্বীকার করে কেউ এখনও সামনে আসেনি। তবে অভিযোগের তীর তখনকার রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমদ আর মেজর শাহরিয়ার রশিদ ও ফারুক রশিদ গংয়ের দিকেই যায়। তারা বলেছিল, রাজনৈতিক স্থিতিশীলতার জন্য দরকার ড্যামেজ কন্ট্রোল। এই ড্যামেজ কন্ট্রোল মানেই ছিল মুজিবের পরবর্তী সব রাজনৈতিক সম্ভাবনাকে মুছে ফেলা। আর চার নেতা বেঁচে থাকলে তারা BAKSAL কে পুনর্জীবিত করতে পারতেন। নির্বাচনহীন রাষ্ট্রনীতি, কেন্দ্রীয় পরিকল্পনা, জাতীয় ঐক্য সব ছিল তাদের হাতে। তাই তো জেলখানা নিরাপদ ছিল না তাদের জন্য। জেল হত্যা মামলায় উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার এসে মামলা পুনর্জীবিত করে। দুই হাজার চার সালে রায় হয়। কিছু খুনি দণ্ডপ্রাপ্ত হলেও অনেকেই এখনও পলাতক। এই ঘটনায় যে জাতীয় ক্ষতি হয়েছে তার বিচার আজও হয়নি পুরোপুরি। কারণ শুধু মানুষ মারা যায়নি, একটি বিকল্প বাংলাদেশের সম্ভাবনা নিহত হয়েছে। একটি বাংলাদেশ যেখানে শোষণহীন সমাজ হতো, যেখানে নেতৃত্বের প্রতিযোগিতায় হতো আদর্শ দিয়ে, যেখানে BAKSAL এর বিকাশ ঘটত। আজকের তরুণ প্রজন্ম জানে না এই ইতিহাস আমাদের রক্তের ভিতরে লেখা। আমরা কেবল বঙ্গবন্ধু হত্যার বিচার চাইনি, আমরা চেয়েছিলাম তার স্বপ্নের উত্তরসূরিদের বেঁচে থাকার অধিকার। জেল হত্যা ছিল শুধু একজনের নয়, এটা ছিল বাংলাদেশের রাষ্ট্রের সম্ভাবনার হত্যা। They did not just kill four man, they killed a second chance. হয়তো সত্যিই যদি তারা বেঁচে থাকতো, BAKSAL ফিরে আসতো, আর আজকের বাংলাদেশ হতো সম্পূর্ণ অন্যরকম।